আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আলিম দুই হাজার পঁচিশ অংশগ্রহণ করতেছো, তোমাদের আগামী পরীক্ষা ফিকা দ্বিতীয় পত্রের জন্য আমরা এখানে সাজেশন দিয়ে দিচ্ছি। তো ফিকা দ্বিতীয় পত্রের সাজেশনটি এখানে যে সাজেশনটা দিব এখান থেকে আশা করি তোমাদের শতভাগ কমন থাকবে ইনশাল্লাহ। তো ফিকা প্রথম পত্রের যে সাজেশনটি দিয়েছিলাম সেখান থেকে কিন্তু শতভাগ কমন ছিল। তো আমাদের সাজেশন যারা ফলো করো তো তোমরা বুঝতে পারতেছো যে আমাদের সাজেশনটি কতটুকু উপকারী। তো এখানে আমরা যে সাজেশনটি দিচ্ছি, দেখো এখানে ক ক বিভাগ হলো ক বিভাগ হলো উসুল ফিকহ অংশ। উসুল ফিকহ অংশ থেকে এখানে দেখো এক নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন। এখানে দেখো লাল কালারও আছে, কালো কালারও আছে। তো লাল কালারগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এক নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, তারপর দেখো চার নম্বর, তারপরে দেখো এখানে পাঁচ নম্বর প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন, তারপরে সাত, আট, নয়। তো এখানে নয়টা প্রশ্ন, আর এটা হলো এক্সট্রা, এটার সাথে এক্সট্রা তোমরা দেখতে পারো। তো এখানে প্রশ্নগুলো একটু বেশি দেওয়ার কারণে অনেকেই আবার মন্তব্য করো যে এত প্রশ্ন দেওয়ার দরকার কি। আসলে একটু বেশি যদি পড়ো তাহলে কমন থাকবে একশো পার্সেন্ট, আর যদি কম পড়ো, দেখা গেছে অল্প শর্ট করে পড়ছো, দেখা গেছে তার মধ্যে তোমাদের সেভেন্টি পার্সেন্ট কমন পড়ছে বা এইট্টি পার্সেন্ট কমন পড়ছে, এরকম কমন কিন্তু কমে যাবে। তো কমনের নিশ্চয়তা যদি বাড়াতে চাও তাহলে একটু বেশি লেখাপড়া করতে হবে। তো এখানে আমরা যা দিয়েছি তোমরা তা পড়ার চেষ্টা করো, তাহলে তোমরা আশা করি এর ভিতর থেকে শতভাগ কমন থাকবে। আর অনেকেই তোমরা গত দিনও দেখলাম কমেন্ট করেছো যে আপনি পড়ে পড়ে অনুবাদ করেন না কেন। দেখো এখানে প্রত্যেকটা প্রশ্ন পড়ে পড়ে অনুবাদ করে তারপর তোমাদেরকে যদি বোঝাইতে যাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য আমরা পড়ি না, জাস্ট শুধু তোমাদেরকে প্রশ্নগুলো দেখাই। আর এখানে পড়ার তর্জমার কোনো দরকার নেই, তোমরা প্রশ্নগুলো দাগাইবা, দাগানোর পর তারপর পড়ে নিবা, তাহলেই সরা গেল। এখানে আর তোমাদের এটা বিস্তারিত করার দরকার হয় না। তো পরবর্তীতে চলে যাচ্ছি। তো ফারায়েজ অংশ থেকে দেখো এখানে তোমাদের তিনটা প্রশ্ন দেওয়া হয়েছে। ফারায়েজ অংশ থেকে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর প্রশ্ন। তো তিনটা প্রশ্ন দেওয়া হয়েছে এখান থেকে, আশা করি তিনটা প্রশ্নই তোমরা ভালো করে পড়বা। তো এই তিনটা প্রশ্ন থেকে আশা করি কমন থেকে যাবে ইনশাআল্লাহ। আর মোনাসাখা অংশ দেখো, এখানে মোনাসাখার জন্য এক নম্বর মোনাসাখা, দুই নম্বর মোনাসাখা, তিন নম্বর মোনাসাখা এবং চার নম্বর মোনাসাখা, টোটাল চারটা মোনাসাখা, তার মধ্যে দুইটা খুবই গুরুত্বপূর্ণ। আর মোনাসাখাটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, কারণ হলো মোনাসাখা এখানে কিন্তু একেবারে চাকা একটা নাম্বার। এই মোনাসাখা যদি তোমাদের ছুটে যায়, কারো যদি মোনাসাখার মধ্যে যদি ছুটে যায় তাহলে তোমার এ প্লাস ছুটে যাবে। সেই জন্য তোমরা মোনাসাখাটা খুব ভালো করে দিতে পারো। আর আমাদের মোনাসাখা ক্লাস আছে আমাদের চ্যানেলের মধ্যে, তোমরা চ্যানেলের ভিতরে ঢুকে তোমরা যদি সার্চ দাও বা ই করো তাহলে মোনাসাখা ক্লাসও তোমরা পেয়ে যাবে। ওখানে মোনাসাখা খুব সুন্দরভাবে সংক্ষিপ্তভাবে কিন্তু বোঝানো হয়েছে, শর্টকাটে যাতে মোনাসাখা পারা যায় সম্পূর্ণ, তো সেটাই কিন্তু বোঝানো হয়েছে। তো এখানে চারটা মোনাসাখা দেওয়া হয়েছে, তোমরা সেটা লক্ষ্য করতে পারছো। আর এর উপরে দেখো ফারাইজ অংশ থেকে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে প্রশ্নগুলো এখানে রয়েছে।
তো আরেকটি বিষয় হলো যাদের উত্তরপত্র প্রয়োজন, গতদিনও তোমরা যারা উত্তরপত্রের জন্য আমাদের সাথে যোগাযোগ করেছিলা, তো আজকেও দেখো এখানে আমি একটা নাম্বার দিয়ে দিলাম, এটা হলো হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে আমাদেরকে মেসেজ দিবে তোমরা হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে, এখানে যে নাম্বারটি রয়েছে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে নক দিবে, তোমরা উত্তরপত্র পেয়ে যাবে। তো উত্তরপত্র যদি পেতে চাও এখান থেকে নিতে পারো। তো উত্তরপত্র শুধু ফিকা, শুধু ফিকা দ্বিতীয় পত্র যারা নিবে উত্তরপত্র মাত্র তিরিশ টাকা দিয়ে আমরা তোমাদেরকে উত্তরপত্র দিয়ে দিচ্ছি। যদি প্রয়োজন হয় মাত্র তিরিশ টাকা দিয়ে তোমরা আমাদের কাছ থেকে উত্তরপত্রটি গ্রহণ করতে পারবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।